Hello guys, welcome back to our channel. চলে এলাম আরও একটি মিনি ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। তো তোমাদেরকে আমি বলছিলাম যে আমার বাড়িতে কিন্তু বড় একটা অনুষ্ঠান আছে, কিন্তু কী অনুষ্ঠান সেটা কিন্তু বলা হয়নি। তো চলো আজকে বলে দিই, আগামীকাল আমার বাড়িতে কিন্তু পুজো আছে। তো বুদ্ধ পূর্ণিমাতে এই পুজোটা প্রত্যেকবারই হয়। আর আমরা যেখানে জল ভরাতে এসেছিলাম জায়গাটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তারপরে দেখো আমরা জল ভরিয়ে কিন্তু বাড়ির দিকে রওনা দিলাম। যেহেতু আমরা সকাল থেকে কেউ কিছু খাইনি, তার জন্য ভাগ্নি কিন্তু এসে খেতে বসে গিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো।